আগামী জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিতে নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ। সকালে সেগুনবাগিচায় দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যুব দিবস উপলক্ষে এক সমাবেশে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, জেলা পরিষদ নির্বাচন হচ্ছে, কিন্তু অনেকেই যেতে চায় না। নির্বাচনের নামে বোমাবাজি ও ভোট দখল ঘটতে থাকলে গণতন্ত্র হুমকির মুখে পড়বে। আগাম নির্বাচনের কথা শোনা যাচ্ছে জানিয়ে এরশাদ বলেন, যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছে, তাই সংগঠনের নেতাকর্মীদের আরও শক্তিশালী হওয়ার কথা জানান তিনি।
নির্বাচন যে করব, কি আশায় করব? আমাদের সামনে জেলা পরিষদ নির্বাচন আছে, অনেকে করতে চায়, করতে চায় না, অনর্থক অর্থ খরচ হবে, নির্বাচন তো সুষ্ঠু হবে না, জোর করে নিয়ে যাওয়া হবে। আগামী নির্বাচন আমাদের টার্গেট, নির্বাচনে জয়ী হতে আমাদের। তা প্রত্যেক কর্মীকে আমি আজ আবেদন করব, নির্দেশ দেব, শক্তি অর্জন করো, জনগণের কাছে যাও, ভালোবাসা অর্জন করো। আগামীতে আমরা প্রমাণ করতে পারি জাতীয় পার্টি একমাত্র দল যারা শান্তিতে বিশ্বাস করে, জনগণের কল্যাণে বিশ্বাস করে।